পৃথিবীর সবটা জায়গাতে সব ক্ষেত্রেই অভিজ্ঞতা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। অভিজ্ঞতা একটা হতে পারে ইতিবাচক, একটা হতে পারে নেতিবাচক। আমরা অনেক কথা বলছি, Liton das বাদ পড়েছেন, সবাই বলছেন যে ইমনের জায়গায় অবশ্যই Liton থাকতেই পারতেন। Liton এত খারাপ করেছেন গত এক বছরে 5 ম্যাচে মাত্র 6 রান করেছেন, তারপরেও সবাই বলছেন যে Liton das একটা জায়গা ডিজার্ভ করতেনই, থাকতেই পারতেন ব্যাকআপ হিসেবে। সত্যি কি তাই? এই যে বললাম অভিজ্ঞতা, অভিজ্ঞতা তো ভালো হতে পারে, খারাপও হতে পারে। আমি যদি একই জায়গায় বারবার একই কাজ করে ব্যর্থ হই, সেখান থেকে তো শিক্ষা নেওয়া উচিত যে সেখানে আমাকে দিয়ে হবে না। দেখুন, এমনটা নয় যে লিটনকে দিয়ে হবে না, কিন্তু আমরা বিবেচনা করতে পারি যে আগের যে বৈশ্বিক টুর্নামেন্ট অথবা বড় টুর্নামেন্টে Liton das কেমন করেছেন সেটা দেখি, অথবা যে দলের বিপক্ষে খেলা আছে সে দলের বিপক্ষে কয়টা ম্যাচ খেলে কেমন করেছে, সেখান থেকেও তো একটা উত্তর পেতে পারি। অভিজ্ঞতা শুধু তো এটাই নয় যে ভালো করেছেন। দেখুন, ভালো করলে আমরা বলতেই পারি যে এই দলের বিপক্ষে এই বৈশ্বিক টুর্নামেন্টে খুব ভালো করেছেন, সাম্প্রতিক সময়টা খারাপ যাচ্ছে, এই জন্য তাকে নিতেই হতো, নেওয়া যায়। কিন্তু সাম্প্রতিক সময় খারাপ যাচ্ছে, আবার যদি ওই আসর বা ওই প্রতিপক্ষের বিপক্ষে খারাপ করে বারবার, তাহলে কি নেওয়া যায়? দেখুন, আমি একটু পরিসংখ্যানের আলোকে কথা বলতে চাই। Liton das বৈশ্বিক আসরে, মানে বড় আসরে, এই যে চ্যাম্পিয়ন্স ট্রফি অনেক বড় আসর, এই বড় আসরে খেলতেই হবে তার, রাখতেই হবে তার, কারণ আগে কেমন করেছেন সেটা জানলে হয়তো একটু ভালো হয়। Liton das দুইটা বিশ্বকাপ খেলেছেন, ওয়ানডে বিশ্বকাপ। এটা যেহেতু ওয়ানডে ফরম্যাট, আমরা ওয়ানডে ফরম্যাট নিয়ে কথা বলতে চাই। দুইটা ওয়ানডে বিশ্বকাপ খেলেছেন, 14 ম্যাচে ব্যাট করেছেন, সেখানে রান করেছেন 468, কোনো তার সেঞ্চুরি নেই, 50 আছে 3টা এবং স্ট্রাইক রেট 89, তার ব্যাটিং গড় 36। হ্যাঁ, এটা অবশ্যই একেবারে খারাপ সেটা বলা যাবে না, কিন্তু ওই যে বললাম যে হয়তোবা তার কাছ থেকে আরো বেশি আশা করা হয়েছিল, সেটা বিশ্বমঞ্চে দিতে পারেননি। এবার আসা যাক এশিয়া কাপ, সেটা হয়তো বিশ্বকাপ নয়, তারপরে বড় একটা আসর, সেখানে কেমন করেছেন Liton das? সেখানে ম্যাচ খেলেছেন 9টা, 18 সালে এবং সবশেষ 23 সালে হয়েছে এশিয়া কাপ, দুইটা আসর মিলিয়ে ব্যাট করেছেন 9টা ম্যাচে, রান করেছেন 212। দেখুন, এই 212 করেছেন, তার মধ্যে একটা ম্যাচে করেছিলেন 121, সেটা এশিয়া কাপের ফাইনালে। বাকি 8টা ম্যাচে কিন্তু 100 রানও করতে পারেননি। এখানেই বোঝা যায় যে এশিয়া কাপে একেবারে ধারাবাহিকতা তার ছিল না, কোনো 50 নেই, ওই একটা 100 রয়েছে, স্ট্রাইক রেট 85 এবং গড়টা তার 23, তার মানে দুইটা বড় আসর গেল। এবার আসা যাক যে এবার যে চ্যাম্পিয়ন্স ট্রফি হচ্ছে, যে তিন দলের বিপক্ষে Bangladesh দল খেলবে সেই তিন দলের বিপক্ষে Liton das কেমন করে থাকেন, তাই না? এটা তো একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে যে তিনটে দলের বিপক্ষে খেলা হবে, Liton das যদি খুব বেশি ভালো করে থাকেন আগে, এখন সাম্প্রতিক সময় খারাপ করছেন, তারপরেও তাকে বিবেচনা করা যেত। আর যদি ভালো করে থাকেনি তাহলে বিবেচনা করা হলো না কেন? কেমন করেছেন দেখুন। প্রথমে আসা যাক ভারতের বিপক্ষে যে ম্যাচটা Bangladesh দল খেলবে দুবাইয়ে, ভারতের বিপক্ষে খেলবে। আর এই প্রতিপক্ষের বিপক্ষে Liton খেলেছেন 11 ম্যাচ, রান করেছে 371, একটা 121 যে এশিয়া কাপের ফাইনালে, গড় তার 33, স্ট্রাইক রেট 81 এবং 101টা 50 রয়েছে একটা। Liton das একেবারে খারাপ করেছেন তেমনটা নয়, 33 গড় হয়তো বা আরো ভালো হতে পারতো। আমরা Liton দাসকে নিয়ে যতটা আশা করি সেই তুলনায় হয়তো একটু খারাপ করেছেন, আরো ভালো করতে পারতেন। এবার আসা যাক স্বাগতিক দেশ পাকিস্তানের বিপক্ষে কেমন করেছেন। আমরা যদি দেখি পাকিস্তানের বিপক্ষে ম্যাচ খেলেছেন 4টা, রান করেছেন 99, 100 কোটা পার হতে পারেননি। একটা ম্যাচে করেছেন 45, বাকি 3 ম্যাচে আরো কম করেছেন, মানে সব মিলিয়ে তার রান 4 ম্যাচে 99 এবং স্ট্রাইক রেট 74। তার মানে আমরা বলতে পারি পাকিস্তানের বিপক্ষে বরাবরই ব্যর্থ হন। এবার আসা যাক নিউজিল্যান্ডের এগেনস্টে কেমন করেন। ম্যাচ খেলেছেন 12টা, মানে এই তিন প্রতিপক্ষের মধ্যে নিউজিল্যান্ডের বিপক্ষেই সবচেয়ে বেশি ম্যাচ খেলেছেন, রান করেছেন সবচেয়ে কম, মাত্র 78, 12 ম্যাচে কিন্তু মনে রাখবেন। গড়টা তার একেবারে কম, আমরা দেখেছি যে হাইয়েস্ট করেছেন 22, গড়টা 7 বা 8, 7 দশমিক হয়তো বা 28 বা কত এমনটাই হবে, 28-এর মতো, এবং স্ট্রাইক রেটটা 61। তার মানে নিউজিল্যান্ডের বিপক্ষে একেবারে ব্যর্থ বললে কিন্তু ভুল হবে না, একেবারে ব্যর্থ। 12 ম্যাচে মাত্র তার গড় 7, এটা অবশ্যই কোনোভাবে গ্রহণযোগ্য না। এই হচ্ছে স্ট্যাট যে বড় দলের বিপক্ষে কেমন করেছেন, যে তিন দলের বিপক্ষে খেলা আছে তাদের বিপক্ষে কেমন করেছেন এবং বড় আসরে কেমন করেন। আমার মনে হয়, এখন আমি আমার ব্যাখ্যাটা বলতে চাই, আমার মনে হয় সিদ্ধান্তটা একেবারে খারাপ হয়েছে তেমনটা নয়, Bangladesh Cricket এর জন্য ভালোই হয়েছে। আপনি বলবেন অভিজ্ঞতা দরকার ছিল, এই যে অভিজ্ঞতা যদি দেখি আমরা, এটাও তো অভিজ্ঞতা যে Liton কেমন করেন বড় দলের বিপক্ষে অথবা বড় আসরে, সেখান থেকেও তো শিক্ষা নেওয়া যায়। এখন আসা যাক ইমনের জন্য। হয়তো অনেকে বলছেন যে ইমন তো একেবারে নতুন। দেখুন, অনেক দলেই কিন্তু একেবারে নতুন কোনো ক্রিকেটার খেলতে যাবেন। নিউজিল্যান্ডের যে স্কোয়াড ঘোষণা করা হয়েছে সেখানেও কিন্তু ওডিআইতে এখনো ডেবিউ হয়নি, তাকেও নেওয়া হয়েছে। ইমন গতবার ঢাকা প্রিমিয়ার ডিভিশনে দ্বিতীয় সর্বোচ্চ রান করেছেন, গড় তার প্রায় 50-এর বেশি, স্ট্রাইক রেটটা 89 এবং দ্বিতীয় সর্বোচ্চ রান। সেই দিক থেকে ইমন কিন্তু ওডিআইতে ডিজার্ভ করেনি। আমরা হয়তো টি-20-তে কথা বলতে পারি যে টি-20-তে ভালো করেননি, বাট শেষ ম্যাচটা কিন্তু ভালো করেছেন এবং ওয়ানডেতে তার যে ভালো করার অ্যাবিলিটি আছে সেটা কিন্তু আমরা যারা ডোমেস্টিক দেখি, যারা আমরা ঢাকা প্রিমিয়ার ডিভিশন দেখি তারা কিন্তু বলতেই পারি। সেই দিক থেকে আমরা বলবো যে এই সিদ্ধান্ত নিয়ে সমালোচনার সুযোগ হয়তো নেই, কারণ Liton দাসের সাম্প্রতিক পারফরমেন্স, সাথে ওই তিন দলের বিপক্ষে পারফরমেন্স, সাথে বড় মঞ্চে পারফরমেন্স, সব দিক থেকে Liton দাসের মনে হয় একটা ব্রেক বা একটা ধাক্কা দরকার ছিল। এখান থেকে Liton দাস আরো ব্যাক করতে পারবেন, হয়তোবা তার সামনে অনেক সুযোগ রয়েছে, অনেক অনেক সম্ভাবনা রয়েছে। এখান থেকে শিক্ষা নিয়ে বা এই ধাক্কা থেকে শিক্ষা নিয়ে Liton দাস যদি সামনে এগিয়ে যায়, খুব বেশি অ্যারোগেন্ট না হয়ে, যে বাদ পড়লাম সেই রাগটা না দেখিয়ে যদি এখান থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যান, তাহলে নিশ্চিতভাবে Liton দাস আবারও স্ট্রংলি কাম ব্যাক করবে, আরো ভালো, আরো বড় শক্তি হয়ে, সম্পদ হয়ে কাম ব্যাক করে Bangladesh দলের জন্য, সেটা আমি প্রত্যাশা করি। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব।